হ্যালো এভরিওয়ান, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বের দ্বিতীয় পার্ট ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসটি করার মাধ্যমে তোমরা যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো ভর্তি পরীক্ষায় যে কোনো ধরনের ম্যাথমেটিক্যাল টাইপস প্রশ্ন আসুক না কেন খুব ইজিলি তোমরা অ্যান্সার করতে পারবে। গত ক্লাসে আমি এই অধ্যায়ের থিওরিটিক্যাল পার্ট নিয়ে আলোচনা করছি সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য। আজকে ম্যাথমেটিক্যাল পার্টটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই অধ্যায় থেকে কোন কোন ধরনের ম্যাথ আসে সেই বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ উদাহরণ সহ ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করব। সো দেখো, আমি প্রথমে টাইপ 1 সম্পর্কে একটা ম্যাথ দিছি, হ্রদের গভীরতা, অর্থাৎ হ্রদের গভীরতা রিলেটেড বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়। সো এখানে দেখো একটা প্রশ্ন দিয়ে রাখছি ভাইয়া, কোনো হ্রদের তলদেশ থেকে পানি উপরিতলে আসায় একটি বায়ু বুদবুদ আয়তনে 3 গুণ হয়, চাপ 10⁵ নিউটন মিটার পার স্কোয়ার, গভীরতা কত? সো হ্রদের গভীরতা রিলেটেড যদি প্রশ্ন আসে, জাস্ট তোমরা খেয়াল করবা ভাইয়া এখানে পরিবর্তনটা কি হয়েছে, আয়তনের পরিবর্তন হয়েছে নাকি ব্যাসের পরিবর্তন হয়েছে নাকি ব্যাসার্ধের পরিবর্তন হয়েছে। সো এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আয়তন 3 গুণ হয়েছে। আয়তন কত গুণ হয়েছে ভাইয়া? আয়তন 3 গুণ হয়েছে। সুতরাং কোনো অঙ্কে যদি হ্রদের গভীরতা চায় এবং যদি আয়তন পরিবর্তন হয়, তাহলে হ্রদের গভীরতার সূত্রটা হবে ভাইয়া H equal to n minus 1 গুণন 10⁴ 2। এটা হচ্ছে শর্টকাট ভাইয়া, আমরা ভর্তি পরীক্ষায় শর্টকাট ওয়েতে খুব সহজে আমরা অ্যান্সার বার করার চেষ্টা করব। সো এইচ হচ্ছে কি, এইচ হচ্ছে হ্রদের গভীরতা, এন হচ্ছে কত গুণ, আয়তন কত গুণ হয়েছে ভাইয়া, আয়তন 3 গুণ হয়েছে, তাহলে 3 মাইনাস 1 গুণন হচ্ছে 10⁴ 2, তার মানে 2 গুণন 10⁴ 2। এটা গুণ করে ভাইয়া যত হবে তত হচ্ছে আমাদের প্রপার অ্যান্সার। এখন দেখো এখানে আয়তনের পরিবর্তনের কথা বলছি, যদি ভর্তি পরীক্ষায় ব্যাস বা ব্যাসার্ধের কথা উল্লেখ থাকে, ব্যাস অথবা ব্যাসার্ধের কথা উল্লেখ থাকে, তখন সূত্রটা কি হয়ে যাবে ভাইয়া? আমি যদি এখানে যদি থাকতো যে ব্যাস 3 গুণ হয় তাহলে হ্রদের গভীরতা কত, তখন হ্রদের গভীরতার সূত্রটা হয়তো ভাইয়া H equal to n cube minus 1 গুণন 10⁴ 2। এটা হচ্ছে আমাদের শর্টকাট। সো যখন ব্যাস বা ব্যাসার্ধ পরিবর্তন হবে তখন আমরা এই সূত্র ইউজ করব, এবং যখন আয়তন পরিবর্তন হবে তখন আমরা এই সূত্র ইউজ করব। ম্যাথমেটিক্যাল সমস্যা, এইটা এই অধ্যায়ের একদম মোস্ট ইম্পর্টেন্ট। সুতরাং তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন এই টাইপটা ভাই অনেক গুরুত্বপূর্ণ। সো এখানে দেখো আমি তিনটা ম্যাথের উদাহরণ দিয়ে রাখছি, জাস্ট আমরা অল্প সময়ের মধ্যে এই ম্যাথগুলো সলিউশন করার ট্রিক্স দেখে নিব। এখানে দেখো, স্থির চাপে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 2 লিটার বাতাসের আয়তন 4 লিটার করতে হলে কত তাপমাত্রা নিতে হবে? ভাই জাস্ট আমাদের সম্পর্কগুলো বুঝতে হবে যে কার সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়েছে। আমরা জানি বয়েলের সূত্রে তাপমাত্রা স্থির থাকে, চার্লসের সূত্রে চাপ স্থির থাকে এবং রেনোর সূত্রে কি থাকে? আয়তন স্থির থাকে। সো জাস্ট এই সম্পর্কটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। সো এখানে দেখো কোনটা স্থির আছে ভাইয়া? চাপ স্থির আছে, তার মানে এটা কি আমাদের চার্লসের সূত্র বা চাপীয় সূত্র, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের চাপ স্থির, তার মানে সম্পর্কটা আমাদের কিসের মাঝে? তাপমাত্রা এবং আয়তন। তো আমরা চার্লসের সূত্রটা কি জানি ভাইয়া? চার্লসের সূত্র যদি চাপ স্থির থাকে, আয়তন এবং তাপমাত্রা হচ্ছে পরস্পরের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি, তার মানে ভি ইকুয়াল টু KT এবং V divided T equal to K। তার মানে ফাইনালি আমাদের চার্লসের সূত্রটা আসতেছে V1 T1 equal to V2 T2। এই হচ্ছে আমাদের চার্লসের সূত্র। সো এই সম্পর্কটা থেকে আমরা ম্যাথটা সলিউশন করব। তাহলে আমাদের সম্পর্কটা এখানে তোমরা অ্যাপ্লাই করো, V1 divided T1 equal to V2 divided T2। আমাদের বাইর করতে হবে কি ভাইয়া? কত তাপমাত্রা নিতে হবে, আমাদের T2 বাইর করতে হবে। তাহলে আমরা যদি T2 বাইর করি, তাহলে দেখো আমরা T2 এক সাইডে নিয়ে রাখলাম, তাহলে কি হচ্ছে V2 গুণন T1 divided V1। এখন জাস্ট আমরা কি করব ভাইয়া, দেখো স্থির চাপে T1 এর ভ্যালু কত? 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। 27 ডিগ্রিকে আমরা আবার 273 দ্বারা কি করব? যোগ করব, কেলভিনে নিতে হবে। এবং আয়তন কত হয়েছে? 2 লিটার আয়তন থেকে 4 লিটার আয়তন করা হয়েছে, অর্থাৎ V1 হচ্ছে 2 লিটার এবং V2 হচ্ছে 4 লিটার। তাহলে V2 হচ্ছে কত? 4, T1 হচ্ছে আমাদের কত? T1 হচ্ছে আমাদের 27 যোগ 273 ডিভাইডেড V1 কত ভাইয়া? V1 হচ্ছে 2। এটা ক্যালকুলেশন করে 2 একে 2, 2 দুগুণা 4, এটা যোগ বিয়োগ করে গুণ করে তোমরা জাস্ট প্রপার অ্যান্সারটা বসাই দিবা। মেইন ইকুয়েশন হচ্ছে আমাদের এই V1 T1 equal to V2 T2, এই সম্পর্কটা। এখান থেকে জাস্ট ভাই আমরা T2টা বার করে নেব। আর V1 হচ্ছে 2 লিটার, V2 হচ্ছে 4 লিটার, আর T1 দেওয়াই আছে আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো, একটি শক্ত পাত্রে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু গ্যাস রক্ষিত আছে, কত তাপমাত্রায় গ্যাসের চাপ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপের 1/3 হবে? ভাই এখানে কোনটা স্থির আছে এটা জাস্ট আগে তোমাদের আইডেন্টিফাই করতে হবে। একটি শক্ত পাত্রে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে, তাপমাত্রা আছে, কিছু গ্যাস রক্ষিত আছে, কত তাপমাত্রায়? তাপমাত্রা আমাদের বাইর করতে বলছে। গ্যাসের চাপ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1/3 হবে, ওই চাপের 1/3 হবে। তার মানে এখানে সম্পর্কটা আসতেছে আমাদের কিসের কিসের সম্পর্কটা আসতেছে আমাদের তাপমাত্রা এবং চাপ, তাপ এবং চাপ, তার মানে আমাদের এখানে আয়তন হচ্ছে স্থির, আয়তন হচ্ছে আমাদের কি ভাইয়া? স্থির। তাহলে ইকুয়েশনটা আমাদের কি ভাইয়া? ইকুয়েশনটা হচ্ছে আমাদের যদি আয়তন স্থির থাকে তাহলে তাপ ও চাপ হচ্ছে পরস্পরের সমানুপাতিক। তাপ ও চাপ যদি পরস্পরের সমানুপাতিক হয়, টি সমানুপাতিক যদি পি হয়, তাহলে কি আসতেছে ভাইয়া? টি ইকুয়াল টু কেপি এবং T divided P equal to K, তার মানে হচ্ছে T1 P1 equal to T2 P2। এটা তোমরা উল্টা করেও লিখতে পারো, অর্থাৎ P1 T1 equal to P2 T2, এটা কোনো বিষয় না। সো এইটা হচ্ছে আমাদের চার্লসের সূত্রের, সরি, এটা হচ্ছে আমাদের কি আয়তন যখন স্থির থাকে, অর্থাৎ রেনোর সূত্রের আমাদের এটা ইকুয়েশন। এই P1 P1 T1 equal to P2 T2। এখান থেকে আমাদের কি করতে হবে ভাইয়া? এই অঙ্কের ভ্যালুটা বাইর করতে হবে। আমাদের কি বাইর করতে হবে? আমাদের চাইছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই চাপের এক তৃতীয়াংশ হবে কত তাপমাত্রায়, আমাদের টি2-র ভ্যালু বাইর করতে বলছে, আমাদের টি2-র ভ্যালু বাইর করতে বলছে। তার মানে আমরা টি2টা আলাদা করে নেই। দেখো টি2 ইকুয়াল টু হচ্ছে আমাদের P2 T1 divided হচ্ছে P1। এখানে দেখো T1 কত ভাইয়া? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, P1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, T1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো T1 কে আমি কি ধরে নিলাম? আমি সাপোজ TA ধরে নিলাম, ঠিক আছে। আর P1 এখানে কত ভাইয়া? দেখো P1 কে আমি ধরে নিলাম, মনে করো P1 equal to হচ্ছে P, যেহেতু P2 কি হয়েছে ভাইয়া? এক তৃতীয়াংশ হবে, পূর্বের চাপের কি হবে? এক তৃতীয়াংশ হবে। তার মানে P2 কত হবে ভাইয়া? এক তৃতীয়াংশ, 1/3 P। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ প্রাথমিক অবস্থায় চাপকে আমরা P ধরছি, কিন্তু বলা হয়েছে যখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপের এক তৃতীয়াংশ হবে। এখানে বলেই দিছে যে পরিবর্তিত চাপ, অর্থাৎ দুই, আমাদের ফাইনাল চাপ হচ্ছে প্রথম চাপের এক তৃতীয়াংশ হবে। তার মানে ফাইনাল চাপ আমাদের প্রথম চাপের এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ। সো এটা হচ্ছে। আর T1 হচ্ছে আমাদের কত? T1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন, 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। এখন জাস্ট তোমরা ভ্যালু বসাও। তার মানে ভ্যালু আমাদের P2 কত ভাইয়া? P2 হচ্ছে 1/3, T1 আমি T1 এ রাখলাম, আপাতত ভ্যালু বসালাম না। এবং P1 এর ভ্যালু কত ভাইয়া? P1 এর ভ্যালু হচ্ছে P। এখানে দেখো P2 এর ভ্যালু কিন্তু 1/3 P, ঠিক আছে। তার মানে এটা আমাদের ইকুয়েশন করলে কি আসতেছে ভাইয়া, তোমরা একটু খেয়াল করো। এই যে দেখো আমাদের আসতেছে এই যে 1/3 P T1 আর নিচে থাকতেছে কি আমাদের P। এটা যদি আমরা উপরে নিচে কাটাকাটি করি তাহলে কি হবে ভাইয়া? তার মানে আসতেছে আমাদের দেখো এইদিকে লিখি, তার মানে আসতেছে আমাদের এই যে P1 T1 divided 3 গুণন নিচে একটা 1 আছে, তার মানে 1 উপরে যাবে, পি নিচে থাকবে, এই পি পি কি যাবে ভাইয়া? কাটা যাবে। তার মানে কি থাকতেছে? এই T1 ভাগ 3 থাকতেছে। তাহলে T1 এর ভ্যালু কত ভাইয়া? T1 এর ভ্যালু হচ্ছে আমাদের 273 কেলভিন ভাগ কত? 3। এটা ভাগ করে যত হবে অ্যান্সার সেটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, হয়তো 91 হবে। ঠিক আছে, 3 অক্ষে 3, 3 নং 27। তাহলে আমাদের প্রপার অ্যান্সারটা কত ভাইয়া? প্রপার অ্যান্সার হচ্ছে আমাদের 91। এবার দেখো আমরা 3 নম্বর ম্যাথটা সলভ করব। আমরা এবার 3 নম্বর ম্যাথটা সলভ করবো। আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আমি কি বুঝাচ্ছি। মূলত যে কোনো অ্যাডমিশনের জন্য এই টপিকটা থেকে প্রায় কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। সো দেখো 3 নম্বর ম্যাথটায় আমি কি লিখছি, স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু পরিমাণ মুক্ত বায়ুকে ধ্রুব তাপমাত্রায় সংনমনিত করে আয়তন অর্ধেক করা হলো, চূড়ান্ত চাপ কত? ভাই সম্পর্কটা কিসের কিসের মধ্যে আছে এবং কোনটা স্থির আছে এটা জাস্ট আমাদের আইডেন্টিফাই করতে হবে। দেখো তো সম্পর্কটা কিসের মধ্যে, আয়তন অর্ধেক করা হয়েছে, তার মানে আয়তনের সম্পর্ক স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু পরিমাণ মুক্ত বায়ুকে ধ্রুব তাপমাত্রায় সংনমিত করে আয়তন অর্ধেক করা হলে চূড়ান্ত চাপ কত, অর্থাৎ আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক চাইছে, আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক চাইছে এবং আমাদের স্থির আছে ধ্রুব তাপমাত্রা। ধ্রুব তাপমাত্রা কি ভাইয়া? তাপমাত্রা স্থির। তো তাপমাত্রা যখন স্থির থাকে তখন সেটা কার সূত্র হয়? বয়েলের সূত্র। বয়েলের সূত্রে তাপমাত্রা স্থির থাকে। তাহলে সম্পর্কটা কি হয় ভাইয়া? বয়েলের সূত্র অনুযায়ী যদি তাপমাত্রা স্থির থাকে তাহলে আয়তন ও চাপ পরস্পরের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক 1/P। তার মানে কি আসতেছে ভাইয়া? V equal to K 1/P, তার মানে VP equal to হচ্ছে কে, তার মানে V1 P1 equal to V2 P2। এটা হচ্ছে আমাদের কিসের সম্পর্ক ভাইয়া? এটা হচ্ছে আমাদের বয়েলের সূত্রের সম্পর্ক। সো এই সম্পর্কটা থেকে আমরা ম্যাথটা সলিউশন করবো। এখানে দেখো এখন কোন কোন ভ্যালুটা দেওয়া আছে। স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু পরিমাণ মুক্ত বায়ুকে ধ্রুব তাপমাত্রায়, তাপমাত্রা তো ভাই স্থির, সংনমিত করে আয়তন অর্ধেক করা হলো। তাহলে প্রাথমিক অবস্থায় আয়তন V1 সমান ধরবো V, এবং আয়তন ফাইনাল অবস্থায় কি হয়েছে? অর্ধেক করা হয়েছে, এবং V2 হচ্ছে কত? V2 হচ্ছে হাফ ভি। ঠিক আছে, তার মানে বোঝার চেষ্টা করো, প্রাথমিক অবস্থায় আয়তন ঠিক আছে, ফাইনাল অবস্থায় আয়তন কি হয়েছে ভাইয়া? প্রথম অবস্থার অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ হাফ ভি। তাহলে চূড়ান্ত চাপ কত? তাহলে P1 equal to হচ্ছে P, এবং P2টা আমাদের বাইর করতে হবে। এখন তোমরা জাস্ট সম্পর্কটা ইউজ করো, P1 V1 equal to P2 V2। আমাদের বাইর করতে হবে কি ভাইয়া? আমাদের বাইর করতে হবে P2। এই জাস্ট P2 বাইর করব, তার মানে কি P1 V1 divided V2। P1 এর জায়গায় ভ্যালু বসাও, P1 এর ভ্যালু কত? P1 এর ভ্যালু আমি P বসাই, P ধরছি। V1 এর সম্পর্ক, V1 এর ভ্যালু কত? V, V1 এর ভ্যালু V এবং V2 এর ভ্যালু কত? হাফ V। ঠিক আছে, এটা যদি কাটাকাটি করি তাহলে কি আসতেছে ভাইয়া? দেখো আজান হচ্ছে, আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেই। তার মানে দেখো এই যে PV divided 1 এবং হচ্ছে 2 বাই ভি, এই যে ভি ভি যদি কাটা যায় তার মানে আমাদের 2P হচ্ছে অ্যান্সার। দেখো আমি লিখে রাখছি গ্যাসের তাপমাত্রা এবং মূল গড় বর্গবেগের মধ্যে সম্পর্কটার সম্পর্ক, অর্থাৎ গ্যাসের তাপমাত্রা এবং মূল গড় বর্গবেগের যদি কোনো অঙ্কে যদি গ্যাসের RMS বেগ বা মূল গড় বর্গবেগ যদি চাই তাহলে আমাদের সম্পর্কটা বা সূত্রটা কি ভাইয়া? CRMS equal to হচ্ছে, CRMS equal to হচ্ছে √3RT divided M, যেখানে আর হচ্ছে আমাদের মোলার গ্যাস ধ্রুবক, টি হচ্ছে টেম্পারেচার এবং এম হচ্ছে আমাদের কি মৌলের আণবিক ভর। সো এখান থেকে আমরা কিন্তু সম্পর্কটা কিন্তু আমরা রিলেট করতে পারি। সো এখানে দেখো CRMS মানে কি, এটা হচ্ছে মূল গড় বর্গবেগ। এটা আবার থিওরিটিক্যাল ভাবেও প্রশ্ন আসতে পারে যে মূল গড় বর্গবেগ এবং তাপমাত্রার সম্পর্কটা কি। তো এখান থেকে দেখা যাচ্ছে কি ভাইয়া, CRMS সমানুপাতিক √T, ঠিক আছে, তার মানে আমাদের মূল গড় বর্গবেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। বিষয়টা ক্লিয়ার? সো এই ইকুয়েশনটা থেকেই তোমরা কিন্তু এই সম্পর্কটা মনে রাখতে পারবা। সেম ভাবে মূল গড় বর্গবেগ আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, মূল গড় বর্গবেগ আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক। সো সূত্র থেকে আমরা কিন্তু সম্পর্ক বের করতে পারতেছি খুব ইজিলি। আর এগুলোই কিন্তু ভাই মনে রাখতে হবে এবং এগুলো দ্বারাই কিন্তু তোমরা যে কোনো ম্যাথ প্রবলেম আসুক না কেন খুব ইজিলি তোমরা সলভ করতে পারবে। সো এখানে দেখো আমি লিখে রাখছি তিনটি গ্যাস অণুর বেগ হচ্ছে 25 ms1, 30 ms1, 35 ms1, CRMS কত বা মূল গড় বর্গবেগ কত। অর্থাৎ যদি n সংখ্যক কোনো মৌলের বা গ্যাসের যদি আমাদের বেগ দেওয়া থাকে এবং যদি মূল গড় বর্গবেগ আমাদের বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব ভাইয়া? তাহলে আমরা জাস্ট এই যে রুট ওভার দিব, এগুলোর বর্গ করে দেব, 25 স্কোয়ার, 30 স্কোয়ার, 35 স্কোয়ার, ভাগ কি দিব ভাইয়া? 3। এটা ক্যালকুলেশন করে যা আসবে তাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেম ভাবে দেখো তিনটি গ্যাস অণুর বেগ যদি সেম হয়, এখানে কিন্তু ভিন্ন ভিন্ন হয়েছে, সো যদি সেম হয় তখন আমাদের RMS বেগটা কিভাবে বাইর করবো ভাইয়া? জাস্ট রুট ওভার দিব, n সংখ্যক, জাস্ট দেখবো এখানে কয়টি আছে, তিনটি, তার মানে 3 গুণন এটার উপর স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার, ভাগ হচ্ছে কত ভাইয়া? ভাগ হচ্ছে 3, ঠিক আছে? এ হচ্ছে আমাদের কি, এ হচ্ছে আমাদের যদি তিনটে গ্যাস অণুর যদি আমাদের কি থাকে ভাইয়া, যদি সেম বেগ থাকে তখন আমরা সিআরএমএস বেগটা আমরা বাইর করব এই ওয়েতে, ঠিক আছে? এবার আসো আমরা কি করব, কোন তাপমাত্রায় হাইড্রোজেনের মূল গড় বর্গবেগ সাধারণ চাপ ও তাপমাত্রায় মূল গড় বর্গবেগের দ্বিগুণ। কোন তাপমাত্রায়, অর্থাৎ এখানে তোমরা ম্যাথটা বোঝার চেষ্টা করো যে সম্পর্কটা কিসের মধ্যে আছে এবং কি বাইর করতে বলছে। কোন তাপমাত্রায় হাইড্রোজেনের মূল গড় বর্গবেগ, তার মানে মূল গড় বর্গবেগ এবং তাপমাত্রার মধ্যে আমাদের সম্পর্ক, সাধারণ চাপ ও তাপমাত্রায় মূল গড় বর্গবেগের দ্বিগুণ হবে। তার মানে প্রাথমিক অবস্থায় মূল গড় বর্গবেগকে সি ধরলাম এবং ফাইনাল অবস্থায় মূল গড় বর্গবেগ কত হয়ে যাচ্ছে ভাইয়া, দ্বিগুণ হয়ে যাচ্ছে, তার মানে 2c হয়ে যাচ্ছে। এবং কোন তাপমাত্রায়, প্রাথমিক অবস্থায় T1 equal to T এবং আমাদের T2টা বাইর করতে হবে, T2টা আমাদের বাইর করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে বাইর করবো ভাইয়া? দেখো জাস্ট সম্পর্কটা আমরা কি জানি, সম্পর্কটা দেখো আমাদের সম্পর্কটা কি ভাইয়া, সম্পর্কটা হচ্ছে এই যে মূল গড় বর্গবেগ এবং তাপমাত্রার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। তার মানে C1 C, আমরা যদি সম্পর্কটা বাইর করি তাহলে কি আসতেছে ভাইয়া দেখো তো, C equal to K root T। তার মানে আমরা যদি এই দিকে নিয়ে আসি সি ভাগ root T1 equal to K, তার মানে C1 divided root T1 C2 divided root T2। তার মানে আমাদের কি আসতেছে ভাইয়া, এটা যদি এদিক সেদিক করে দাও তার মানে দেখো root T2 divided root T1 equal to C2 divided C1। এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখান থেকে আমাদের কি বের করতে হবে, এখান থেকে আমাদের T2 বার করতে হবে। সো আমাদের যেহেতু T2 বার করতে হবে তাহলে আমরা উভয় পক্ষে আমরা স্কোয়ার করে দিই। উভয় পক্ষে যদি স্কোয়ার করে দেই তাহলে কি হচ্ছে ভাইয়া, তাহলে আমাদের কি আসতেছে, উভয় পক্ষে স্কোয়ার করে দিলে আমাদের স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তার মানে আমাদের এখানে আসতেছে T2 সমান আমাদের কি হয়ে যাচ্ছে সমান T2 T1 equal to হচ্ছে আমাদের C2 square C1 square. তার মানে T2 equal to হচ্ছে আমাদের C2 বা C1 এই দুইটার উপর স্কোয়ার গুণন হচ্ছে আমাদের T1। এখানে আমরা কি বসাবো ভাইয়া, T1 এর ভ্যালু বসাবো, C2 এর ভ্যালু বসাবো, C1 এর ভ্যালু বসাবো। যদি অঙ্কে ভ্যালু দেওয়া থাকে তখন জাস্ট আমরা ভ্যালু বসাবো, আমাদের অ্যান্সার বাইর হবে, ঠিক আছে? সো এই রিলেটেড যে কোনো ধরনের ম্যাথ আসুক না কেন, সিআরএমএস অর্থাৎ মূলগড় বর্গবেগ রিলেটেড যদি প্রশ্ন আসে তোমাদের অবশ্যই সম্পর্কটাকে মনে রাখতে হবে এবং তাপমাত্রার সাথে মূলগড় বর্গবেগের সম্পর্ক কি, এম এর সাথে মূল গড় বর্গবেগ সম্পর্ক কি, সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক, এই বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে তোমরা খুব ইজিলি এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে পারবা। আশা করি আমার কথা তোমরা বুঝতে পারছো। সো অ্যাডমিশন রিলেটেড এই ধরনের শর্ট ট্রিক ক্লাস পেতে অবশ্যই অবশ্যই Rony's EduWave YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আমার কমেন্টে দেওয়া যে বা আমার ডিসক্রিপশনে দেওয়া যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, সেখানে তোমরা জয়েন হও। সেখানে আমার দেওয়া বিভিন্ন নোট সাজেশন তোমরা পাবা। ধন্যবাদ।